আজ আমরা কথা বলবো ভারতের এক গুরুত্বপূর্ণ রাজ্যের পরিস্থিতি নিয়ে, এখন যা প্রাকৃতিক দুর্যোগ চলছে। আমরা কথা বলছি Punjab এর বন্যা পরিস্থিতি নিয়ে। টানা ভারী বৃষ্টিপাত এবং নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বর্তমানে ভয়াবহ বন্যার কবলে Punjab. রাজ্য জুড়ে কঠিন বিপর্যয়ের মুখোমুখি হচ্ছে প্রায় 3.5 লক্ষ মানুষ। কেন্দ্র ইতিমধ্যে Punjab কে বন্যা বিপর্যস্ত রাজ্য বলে ঘোষণা করেছেন। রাজ্যে মোট 23টি জেলা, সব জেলাতে এখন জলমগ্ন। এর মধ্যে প্রায় 1200 গ্রাম সম্পূর্ণভাবে বন্যার কবলে পড়েছেন। এই প্রাকৃতিক বিপর্যয়ে এখনও পর্যন্ত 37 জনের মৃত্যু হয়েছে। হাজার হাজার মানুষ ঘর ছাড়া, তাদের আশ্রয় নিতে হয়েছে ত্রাণ শিবিরে। চারিদিকে শুধু হাহাকার। এই কঠিন সময়ে সরকারি ত্রাণ পুরোদমে চলছে। Punjab এর মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং প্রতিটি জেলার পুলিশ প্রশাসনকে সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছেন। দুর্গতদের কাছে ত্রাণ সামগ্রী এবং চিকিৎসা পরিষেবা পৌঁছানোর জন্য সব রকম চেষ্টা করা হচ্ছে। এই কঠিন সময়ে সবাই যখন Punjab এর পাশে দাঁড়াচ্ছে, তখন এক বিশেষ খবর উঠে আসছে। Punjab এর এই দুর্দিনে তাদের পরিচিত cricket দল Punjab Kings পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে। Punjab কিংসের কর্তৃপক্ষ, যাদের মালিকানায় আছেন বলিউডের অভিনেত্রী Preity Zinta, ইতিমধ্যে ত্রাণ তহবিলে এক বড় অঙ্কের টাকা দান করেছেন। সাহায্য করেছেন 30,80,000 টাকা দিয়ে। তবে শুধু টাকা দান করে তাদের দায়িত্ব শেষ হয়নি। Punjab কিংসের কর্তৃপক্ষ কয়েকটি স্বেচ্ছাসেবীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে টুগেদার অফ Punjab. যারা বন্যার কবলে পড়েছেন তাদের কাছে পানীয় জল, খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। একই সাথে উদ্ধার কার্য এবং চিকিৎসার কাজও করা হচ্ছে। তাদের লক্ষ্য হলো বন্যা দুর্গতদের জন্য 2 কোটি টাকার ব্যবস্থা করা। এই পুরো টাকা এক স্বেচ্ছাসেবী সংস্থার হাতে তুলে দেওয়া হবে, যাতে সঠিক সময়ে দুর্গতদের কাছে পৌঁছতে পারে।